লেফট ধরেছি, ছিপটাকে টপ দিয়ে কাটলাম, এতটুকু টপ দিয়ে কাটলাম, এখানে মিডল কাটলাম, এখানে বটম, ঠিক ওইখানে যেভাবে কাটছি, ঠিক আছে।
বটম। খালি খালি লেফট।
এখানে এখানে রাইটে যেটা ঘটছে, এখানে লেফটে সেটা ঘটছে।
লেফটে লেফটেই সেটা করছে।
রাইট লেফট ধরা জানেন? রাইট সাইড রাইট দিয়ে কাটলাম, লেফট সাইড লেফট দিয়ে কাটলাম, ঠিক ওই সাইডটা কাটছি আমি কি রাইট দিয়ে, কানের সাইডটা, এখানে আমি কি করলাম রাইট দিয়ে কাটতেছি, ঠিক আছে। বাট যখন আপনি এই দিয়ে ঘুরে যাবেন, এই দেখেন আমি ঘুরে গেলাম, আমি ঘুরে গেলাম, তখন তো আমি রাইট দিয়ে চেষ্টা করলেও কষ্ট হবে আমার, কিন্তু লেফট দিয়ে খুব ইজিলি পারবো, ঠিক না ঠিক?
লেফট। ঠিক।
তো আমরা এই পার্টটাও কাটা শিখলাম। এইদিকে রাইট দিয়ে টপ মিডল বটম গিয়েছে, এখানে লেফট দিয়ে টপ মিডল বটম গিয়েছে। এখানে যদি এই সাইডে দিয়ে কাটি আমার রাইট ভাবে কাটা যায়, বাট এই পাশে আসলে লেফট ভাবে কাটতে হবে। এই পাশ থেকে আমি এটা রাইট দিয়ে কাটতে পারি। এই পার্টটা শেষ। মোস্টটা কি করলাম, উপরটা এই পাশটা আমি লেফট দিয়ে কাটছি টপ এবং মিডল থেকে, এইটা রাইট
লেফট ডাউন।
রাইট মিডল থেকে ডাউন,
টপ এবং মিডল থেকে। মোস্টটা মিডল থেকে আমি মিডল পয়েন্ট দিয়ে কাটছি
মিডল দিয়া।
left
left দিয়ে, আর এটা রাইট দিয়েও কাটা যায়। আর এখানে কি করছি, ধরে একসাথে প্রেস করছি, সামনের দিকে press করছি আর পিছন থেকে প্রেস করে কেটে ফেলছি।
left left left
আর এই দুই ঠোঁটের মাঝখানে যে চুলটা থাকে সেটাকে প্রেস করে ফুলিয়ে চুলটাকে বের করে মিডল থেকে কাটছি।
বটম মিডল।
bottom
ঠিক এখানেও চুলটা এখানে করছি লেফট থেকে, আর এখানে করছি রাইট থেকে, এখানে লেফট থেকে, এখানে
রাইট থেকে।
right থেকে।
রাইট থেকে, খুব সুন্দর করে। ওকে, ঠিক এখানে আমি দুই পাশটা ধরে কোনাটা করছি কিভাবে, স্ট্রেট করে শেপ করে দিয়েছি পুরোটা দিয়ে।
পুরোটা দিয়ে।
ঠিক এখানে আমি রাইট দিয়ে করেছিলাম, ঠিক আছে, রাইট দিয়ে কি করছি, স্ট্রেট করে দিয়েছি। ওকে, রাইট স্ট্রেট, এখানেও রাইট স্ট্রেট, ইজি লাগছে, ঠিক আছে।
হুম।
কখনো কখনো কিছু কোনো প্রয়োজনে লেফটও করতে পারেন সুবিধা মতন, বাট রাইট ভাবে একটু বেশি করলে কি হয়, রাইট হাত তো সবসময় দেখেন রাইট হাতেও চপ দিতে পারেন, লেফট হাতেও চপ দিতে পারেন, ঠিক আছে, কিন্তু একটু জোরের বিষয় আছে।
রাইটাতে জোর বেশি।
দিয়া যাবে।
অর্থাৎ এইভাবে শেপটা করলে কি হয়, খুব ইজি মনে হয়, স্বাচ্ছন্দ্য ফিল হয়। বাট এইভাবে করতে পারবেন এই সেটটা, কিন্তু একটু ক্রিটিক্যাল মনে হবে। যদি আপনি পারেন, স্বাচ্ছন্দ্য ফিল করেন, অবশ্যই করতে পারেন, তাতে আমি রাগ করব না। ঠিক ঠিক এইটা কি করলাম, প্রথমত মিডল থেকে ডাউন করতেছি, ওকে, ডাউন করে লেফট সাইড লেফট দিয়ে কাটলাম, বিষয় ক্লিয়ার?
হুম।
লেফট সাইড লেফট দিয়ে কাটলাম, এখানে টপ মিডল বটম সুবিধা অনুসারে। তবে এইটা ফলো রাখবেন, যেখান থেকে খুঁটটা যাবে সেখানে যেন উঁচু নিচু না থাকে, সমান্তরাল থাকে। কারণ এই খুঁটটাকে আমার উঁচু নিচু, এটা সমান্তরাল, এটা সমান্তরাল জায়গা দিয়ে যাবে।
না।
রোরাল কেন ইউজ করা হয়, রো আমার র উচ্চারণ কম হয়, ওটাকে কি বলে, পিচ ঢেলে পরে যে সমান্তরাল, রোলার, রো লার।
রোলার। লার। লার।
আমার হজারওয়ালা এই যে পাঁচটা অন্তস্থ বর্গ উচ্চারণ খুব কম হয়। রোলারটা এই জন্য ইউজ হয় যেন সমান হয়, ওটা আঁকা বাঁকা জায়গায় কি হয় চলে না ভালো।
চলে না।
তো ঠিক খুঁটটা আমার সেখান থেকেই চলবে যেখানে সমান হয়। আমি সমান দেখেন এখানে তার এখানে তার কি ডিপ গর্ত, আমি সেটাকে টান দিলাম, টান দিলে সমান হয়ে গেল, সুন্দর করে সমান্তরে কেটে ফেললাম।
টান দিয়ে সমান করে নেব গর্ত। হুম, এবার
বাট এইভাবে যদি চলে যায় তাহলে কি কাটার অনেক সম্ভাবনা থাকে। যদি এইভাবে কাটি দুই পাশ দিয়ে কেটে
মাঝখানে মাঝখানে থাকবে।
একবারে
ক্লিয়ার। তাই লেফট সাইড লেফট ভাবে কাটলাম, এই রাইট সাইড এই রাইট ভাবে কাটলাম। আপনি লেফট ভাবে কাটতে পারবেন, বাট কষ্ট হবে।
কষ্ট হবে,
প্রথম প্রথম সহজটা শিখেন, পরে আপনি কঠিনটা করবেন, ঠিক আছে?
কষ্ট।
তো আজকে খুব সুন্দর একটা বিষয়, এরপরে আর কিভাবে বুঝাইতে হয় তবে আমার জানা নেই, তবে আমি চেষ্টা করবো আরো সহজ থেকে সহজতর কিভাবে বোঝা।